বাংলাদেশে একমাত্র ইসলামী আন্দোলনেই কোনো গ্রুপিং, কোনো লবিং নেই, আছে? বাংলাদেশের যে কোনো দলের দিকে তাকাবেন, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের মধ্যে কয়েকটা গ্রুপ, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের প্রার্থীরা বিভিন্ন লবিং, বিভিন্নভাবে সে নেতা হওয়ার জন্য লবিং করে। কিন্তু ইসলামী আন্দোলনের কোনো মানুষ ব্যক্তিগতভাবে নেতা হওয়ার জন্য, কোনো দায়িত্বে যাওয়ার জন্য, কোনো চেয়ারে বসার জন্য কোনো লবিং এবং গ্রুপিং করে না। আমরা ইসলামী আন্দোলন করি একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য। আমরা ইসলাম আমরা নামাজ যে কারণে পড়ি, আমরা রোজা যে কারণে রাখি, আমরা জাকাত যে কারণে দিই, আমরা হজ যে কারণে করি, আমরা ইসলামী আন্দোলন সে কারণেই করি। এই জন্য ইসলামী আন্দোলনে আমরা প্রতিটি কাজ এবাদতে পরিণত হবে। আমরা আজকে এখানে সমবেত হয়েছি কেন? আজকে আমাদের উপর দিয়ে একটা পরীক্ষা যাবে। আপনারা লক্ষ্য করেছেন এখানে লেখা আছে, মতামত দেওয়ার আগে দশবার ভাবুন। একজন মানুষ হিসেবে, একজন মমিন হিসেবে, ইসলামী আন্দোলনের একজন দায়িত্বশীল হিসাবে আপনি কারো পরামর্শে, কারো প্ররোচনায়, কারো হুকুমে আপনি প্রার্থী বাছাই করবেন না। কারণ প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, তার দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাঠগড়ায় জবাব দিতে হবে। আর আমরা ইসলামী আন্দোলন যারা করি, ব্যক্তিগত খাহেশে, নাফসানিয়তের কারণে আমরা ইসলামী আন্দোলন করি না। আমরা ইসলামী আন্দোলন করি একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে রাজি খুশি করার জন্য। আমরা ইসলাম আমরা নামাজ যে কারণে পড়ি, আমরা রোজা যে কারণে রাখি, আমরা জাকাত যে কারণে দিই, আমরা হজ যে কারণে করি, আমরা ইসলামী আন্দোলন সে কারণেই করি। এই জন্য ইসলামী আন্দোলনে আমরা প্রতিটি কাজ এবাদতে পরিণত হবে। ইসলামী আন্দোলনের একমাত্র, বাংলাদেশে একমাত্র ইসলামী আন্দোলনেই কোনো গ্রুপিং, কোনো লবিং নেই, আছে? বাংলাদেশের যে কোনো দলের দিকে তাকাবেন, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের মধ্যে কয়েকটা গ্রুপ, প্রত্যেকটা অঙ্গ সংগঠনের প্রার্থীরা বিভিন্ন লবিং, বিভিন্নভাবে সে নেতা হওয়ার জন্য লবিং করে। কিন্তু ইসলামী আন্দোলনের কোনো মানুষ ব্যক্তিগতভাবে নেতা হওয়ার জন্য, কোনো দায়িত্বে যাওয়ার জন্য, কোনো চেয়ারে বসার জন্য কোনো লবিং এবং গ্রুপিং করে না। কারণ আমাদের নির্বাচন কারো ব্যক্তিগত নির্বাচন না। আমরা প্রার্থী যাকে বাছাই করব শুধু তার নির্বাচন তার না, আমাদের সকলের সম্মিলিত নির্বাচন। এই নির্বাচনটি যেন আমি একজন সাধারণ সদস্যরও, ওই নির্বাচন যেন এই থানার একজন সভাপতিরও, সবার সমান অধিকার। এই জন্য আজকে আমরা কোনো আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে বিচার করতে হবে। যাকে দিয়ে হবিগঞ্জ দুই বানিয়াচং আজমিরীগঞ্জের উন্নয়ন হবে, যাকে মানুষ মাটি ও মানুষের নেতা হিসাবে মেনে নিবে, যে মানুষের ন্যায্য অধিকার কায়েম করবে, তাকেই আমরা সমর্থন দিব, তার দিকেই আমরা তার দিকেই আমরা পরামর্শ দিব। এবং আল্লাহকে হাজির নাজির জেনে কোনো প্ররোচনায় বা কোনো হুকুমে, কোনো কারণে, কোনো প্রতিবন্ধকতার কারণে আমরা কাউকে খেয়াল দেব না। আমরা এই মহামান্য আজকের প্রধান অতিথি আছেন সারা বাংলাদেশের এই ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব, উনি আছেন। আজকে আমরা সবাই ব্যক্তিগতভাবে আল্লাহকে হাজির নাজির জেনে মতামত দেব এবং আল্লাহ আমরাও দোয়া করতে থাকব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের জন্য এমন একটা একজন নেতা নিযুক্ত করে দেন, যে নেতার দ্বারা এই বানিয়াচং আজমিরীগঞ্জের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা আমাদের প্রত্যেকের নিজ নিজ স্বজায়গায় থেকে আমাদের দায়িত্ব সঠিকভাবে আদায় করি আদায় করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।